আল্লাহর সাথে যারা শির করে সে যেন আকাশ থেকে পড়ে গেল তার কথা এটা যে ব্যক্তি শির করলো সে যেন আকাশ থেকে পড়ে গেল আর পাখি যেন তাকে মহাশূন্য থেকে ছ মেরে নিয়ে গেল বাতাস যেন তাকে এক বিরাট প্রান্তর নিয়ে বিন্দু বিন্দু করে ছিন্ন ভিন্ন করে দিল ইসলামিক মিডিয়া জিরো প্লাস চ্যানেলে আপনাদেরকে স্বাগতম চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন তার মানে হলো আকাশ থেকে পড়ে যাওয়ার অর্থ হলো তৌহিদের অবস্থান থেকে সরে যাওয়া বাকিতে সো অর্থ হলো যখন সে শির করে তখন শয়তানের সে ফুটবল হয়ে যায় শয়তানের কি হয় শয়তানের ফুটবল হয়ে যায় বাতাস উড়িয়ে নেওয়ার অর্থ হলো লালসা এবং নফসের প্রবৃত্তির ভিতরে লোকটি নিমজ্জিত হয়ে যায় সুতরাং অপমান এবং লাঞ্ছনা পাওনা থাকে যারা শির করে তাদের জন্য আল্লাহ শিল্পের ব্যাপারে একটা দৃষ্টান্ত দিচ্ছেন আল্লাহপাক কোরআন শরীফে অনেক দৃষ্টান্ত দিয়েছেন দৃষ্টান্ত দিলে লোকেরা বোঝে ভালো ঠিক কিনা কর আল্লাপাক দৃষ্টান্ত দিচ্ছেন ইয়া আইয়ো হান্না সুদুরিবা মাথা ধুন ফাষ্ট মিউড়ু লাহু ইন্নল্লা দিনা তা দরুণ বিন্দু নীল লাহে লাইয়া শুনুকু আল্লাহ পাক বলেন হে মানব সকল আমি আল্লাহ একটা দৃষ্টান্ত দিতেছি তোমরা শোনো সুবহান আল্লাহ আল্লাহ পাক বলছেন আমি একটা দৃষ্টান্ত দেই তোমরা শোনো ফাস্তামিউ লাহু কান পাচা ভালো করে শোনো আমার দৃষ্টান্তটা আমি আল্লাহর বাদ দিয়ে যারা অন্যদেরকে ডাকে প্রজন পুরাবার জন্য সন্তান পাওয়ার জন্য স্বাস্থ্য ভালো হওয়ার জন্য ঋণ মুক্ত হওয়ার জন্য এবাদত করার নিয়ত নিয়ে আমারে বাদ দিয়ে তারা যারা ডাকে যাদেরকে ডাকা হলো ওরা তো মাসির মতো একটা প্রাণীও বানাইতে পারে না ছোট্ট একটা মাসিও বানাইতে পারে জলে বলেন পারে মাসির মতো প্রাণী বানানো তো দূরের কথা ওই মাসি যদি তার কাছ থেকে কোন জিনিস হরণ করে নিয়ে যায় মাসির কাছ থেকে ওটা ফিরে রাখার ক্ষমতা তার নাই মূর্তি বানানো হয় দশখানা হাত বিশখানা হাত চল্লিশটা মাথা সামনে ডাব আছে চিড়া আছে কলা আছে মুড়ি আছে কত খাবার মাসিতে সব নিয়ে যায় কুত্তায় দাঁড়ায় যদি গায়ে পেশাব করে দেয় এতগুলা হাত একটা হাত দিয়েও সরাইয়া দিতে পারে না আল্লাপাক বলেন দারুফাত যাদের কাছে ওরা চায় ওই আশ্রয় প্রার্থী আর আশ্রয় দাতা দুটোই দুর্বল হাদিস শরীফ এসেছে একবার এক মুশরিক কারিম করিম সাল্লামের কাছে এসেছেন একটা ভাঙ্গা ঠ্যাং ভাঙ্গা কল্লা ভাঙ্গা একটা মূর্তি নিয়ে হুজুর বলছেন যে তোমার এই তোমার এই মূর্তিটার কল্লা ঠ্যাং ভাঙ্গা কেন সে ব্যক্তি কইল যে হুজুর এই এটা হলো আমার খুদা বিপদ আপদ থেকে বাঁচার জন্য সব সময় বগলে রাখি না জানি কোন সময় কোন বিপদে পড়ে যায় পথে চলতে গিয়ে পেশা বাসলো ভাবলাম খোদারে নিয়ে এই কাম করুন তার রাস্তার উপরে দাঁড় করায় রাখা এরপরে আমার কাজ সারলাম এসে দেখি খোদাটার মাথা থেকে শুরু করে পা পর্যন্ত খালি ভিজা ভাবলাম খোদার শরীর ভিজা নিশ্চয়ই কোনো বরকতের পানি হবে কোলে তুলে নিয়ে সাঠ আরম্ভ করলাম সারতে গিয়ে টের পাইলাম যে গন্ধ লাগে টক টক আশ্চর্য কথা বরকতের পানি এরকমের ঝাঁঝালো গন্ধ নাক ছিঁড়ে যাওয়ার মতো বিষয়টা কি কিসের বরক এদিক ওদিক তাকায় দেখি দূরে একটা কুত্তা দাঁড়ানো আর তার নিচের থেকে পানি টপকাচ্ছে তখন বুঝলাম কি বরকতের পানি কয় হুজুর মেজাজটা খারাপ হয়ে গেল খোদাটা ঠ্যাং না ধরিয়া ঠ্যাং ধরে বললাম তুই খোদা না হুদা কুত্তার পেশাব দিয়া নিজের বাঁচাইতে পারোন আমারে বাঁচাবি কেমনে এক আছান দিয়া কল্লা ভাঙি ভালাইছি হুজুরজি জিজ্ঞেস করলেন আমার কাছে কেন এসেছ মুসরিক ব্যক্তি বলছি হে রাসুল আল্লাহ জীবনের ভুল বুঝতে পেরেছি আমি এখন তাওহীদের শরবত পান করতে এসেছি নবীজি বললেন পড়ো লা ইলাহা মুহাম্মদুর রাসূলুল্লাহ আল্লাহ পাক কি সুন্দর করে বুঝাচ্ছেন আমি ছাড়া কারো কোনো ক্ষমতা নাই আল্লাহু লযি খালাকাকুম সুম্মা রাযাকাকুম সুম্মা ইউমীতুকুম সুম্মা আল্লাহ বলছেন ও বান্দারা শোনো আমি আল্লাহ তোমাদেরকে সৃষ্টি করেছি শুধু সৃষ্টি করি নাই খাবার দিছি কে খাবার সৃষ্টি করেছি খাবার দিয়েছি এরপরে তোমাদের মৃত্যু করব। আবার মৃত্যুর উপরে আমি আল্লাহ তোমাদের করব। জিন্দা তোমরা তাদের পূজা করো তোমরা তাদের ইবাদত করো আমি আল্লাহ ছাড়া আমি যে সব কাজ করি এই সব কাজ তোমাদের ওই সব দেব দেবতীরা করতে পারে আল্লাহ বলেন পারে না তিনি পবিত্র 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 তারা যে সমস্ত কথা বলে আর আল্লাহর সাথে যে সমস্ত জিনিস দিয়ে শরীরকে স্থাপন করে তার থেকে আল্লাহ মহান পবিত্র আল্লাহ পাক বলেন দেখো আমার কত ক্ষমতা চিন্তা করব ইন আখাদাল্লাহু সামআকুম ওয়া আবসারাকুম ওয়া খাতামা আলা কুলুবিকুম মান ইলাহুন গায়রুল্লাহ ইয়াতিকুম বি আল্লাহ পাক বলেন ও নবী আপনি বলেন বলে দিন আল্লাহ যদি তোমরা কি কখন এই কথা চিন্তা করে দেখেছ আল্লাহ যদি ইচ্ছে করেন তাহলে তোমাদের কানের শ্রবণ শক্তি আল্লাহ পাক বন্ধ করে দিতে পারেন ইচ্ছে করলে তোমাদের চোখ দুটির দৃষ্টি শক্তি আল্লাহ পাক কেড়ে নিতে পারেন ইচ্ছে করলে তোমার বিবেক বুদ্ধি সব লোভ পাওয়া পাগলে পরিণত করে দিতে পারেন পারেন কিনা জোরে কন আল্লাহ পাক বলেন কখনই কে সব কথা চিন্তা করেছ ইচ্ছে করলে আমি তোমার শ্রবণ শক্তি বন্ধ করে দিতে পারি চোখের দৃষ্টি শক্তি চোখের নূর কেড়ে নিতে পারি বিবেক বুদ্ধি লোভ পাওয়ায়া দিতে পারি এরপরে এগুলি যদি আমি করে ইলাহুন তাহলে আমি আল্লাহ ছাড়া আছে আবার তোমার দৃষ্টি শক্তি ভিড়াই দিতে পারে আবার তোমার শ্রবণ শক্তি ফিরায় থাকে দিতে পারে আবার তোমার বিবেক শক্তি ফিরাই দিতে পারে আসি কি কেউ আছে আল্লাহ পাক বলেন অভি আপনি বলেন আমার নিয়ামত খায় লাভালাভি করো আমার নিয়ামত খাও পানি খাও মাছ খাও গোস খাও যে পানি না হলে তোমাদের জীবন বাঁচে না বলে দিন সমুদ্রের পানি দরিয়ার পানি কুয়ার পানি পাতালের পানি সমস্ত পানি যদি আমি আল্লাহ শুকায় দেই তাহলে এমন কোন খোদা তোমার আছে নতুন করে পানি রামদানি করে দিতে পারে কি সুন্দর করে আল্লাহ বুঝাচ্ছেন সোভান আল্লাহ সোভান আল্লাহ আল্লাহ পাক আবার বলেন শোনো বান দ্বারা অনবী আপনি মানুষকে ভালো করে বুঝান। কুল্লা রাইথম ইনজান আল্লাহ ফ আলাইকুমল্লাইলা শর্মাদান ইলায়াউ মিল কিয়ামা ভালো করে বুঝান আমি যদি এই রাত্রটাকে টেনে কেমন পর্যন্ত লম্বা করে দেই এই রাত যদি আর সকাল না হয় মান আমি আল্লাহ ছাড়া কে আছে এই রাতের অন্ধকার দূর করে দিয়ে সূর্যর এনে দিতে পারে আছে কেউ তোমরা শুনতে না কান নয় আল্লাহ পাক বলছেন শুনতে পাও না ইচ্ছে করলে আমি তা করতে পারি শুধু তাই নয় কুল আরাইতুম ইন জাআলাল্লাহু আলাইকুম নাহারা মাদান ইলা ইয়াউমিল আমি যদি ইচ্ছে করি দিনটাকে টেনে নিয়ে কেয়ামত পর্যন্ত লম্বা করে দিতে পারি মান ইলাহুন গাইরুল্লাহ ইয়াতিকুম বিলাইলিন তাসকুনুনা ফিহি আফালা তুবসিরুন তাহলে আমি আল্লাহ ছাড়া কোন শক্তি এমন আছে যে দিনের আলোর ছলকানি দূর করে দিয়ে রাতের পর্দা এনে তোমার জন্য শান্তির ঘুম এনে দিতে পারে শান্তিপূর্ণ পরিবেশ সৃষ্টি করে দিতে পারে কে আছে আমি আল্লাহ ছাড়া তোমরা কি দেখতে পাও না শুনতে পাও না কান নাই চোখ নাই আল্লাহ পাক এভাবে করে মানুষকে সুন্দর করে করে শীত থেকে বাসার জন্য বলছেন সমস্ত ক্ষমতা হচ্ছে আমি আল্লাহর সমস্ত ক্ষমতা কার আল্লাহ পাক বলেন এই শীত যদি ছেড়ে না দাও আমি ছাড়া অন্য কারো কাছে যদি সন্তান কামনা করো স্বাস্থ্য কামনা করো ঋণ মুক্তির কামনা করো জেনে রাখো আল্লা পাক বলে নদের বলে দেন ফুটি কর খাও জনমের মতো লুটি ঘুটে খাও এরপরে জাগা হবে জাহান্নাম জাগা হবে কোথায় শেখ যারা করে তাদের জায়গা হবে জাহান্নাম আল্লাহ বলে দিয়েছেন ইন্নাহু মান ইউশরিক বিল্লাহি ফাকাদ হাররামাল্লাহু আলাইহিল জান্নাহ ওয়া যে ব্যক্তি শিরক করবে তার জন্য আল্লাহ পাক জান্নাতকে হারাম করে দিবেন বিল্লাহ আল্লাহ জান্নাত হারাম যারা শিখ করবে তাদের জন্য বেহেশত কি হারাম আমার বন্ধুগণ বড় মারাত্মক কথা খবরদার এই শিখ থেকে আমাদেরকে বাঁচতে হবে আল্লাহ সব গুনা মাফ করবেন শিরখের গুনা আল্লা বলছেনহলায়া ও ফিরু আয়ু সরা কাবিহি অয়া ও ফিরু মাধুনাদিকালী মাই শাম আল্লাহরব্ব গুণার আলামিন। শিরকের গুনা মাফ করবেন না সমস্ত গুনা মাফ হয়ে যাবে শিরকের গুনারব্ব গুণার আমিন মাফ করে দিবেন না হমাই ইউসেরিক বিল্লাহি ফাকাদি ইফতামা ইজমান নাওজিম যারা শহিদ করল তারা আল্লাহর সাথে মিথ্যা আরোপ করল জুলুম করল আল্লাহর উপরে জোরে কন্নর উজু বিল্লাহিমিন জালিক ভাই আমার সুতরাং আমাদেরকে আমাদেরকে ডাকতে হবে একমাত্র আল্লাহ পাহকে কাকে ডাকতে হবে আল্লাহ পাহকে ডাকতে হবে তিনি আমাদের সমস্ত প্রয়োজন মিটিয়ে দিবেন এ বিশ্বাস আছে তো এ বিশ্বাস হয়েছে আল্লাহ পাক বলছেন আল্লাহকে ছেড়ে এমন শক্তিকে কেন ডাকো যে শক্তি তোমার কোনো ফায়দা করতে পারবে না কোনো ক্ষতিও করতে পারবে না এমনকি ওরা নিজেদেরও কোনো উপকার করতে পারে না আল্লাহ্পা কা আরও বলেন ওয়াই এম সাসক্ ম হু বিদুর ঋণ ফালা কাশিফা লাহু ইল্লাহুআফ আল্লাহ্পা যদি কোনো তোমাকে যদি কোনো বিপদ দেন ওই বিপদ থেকে তোমাকেই কেউ ফিরায়া দিতে পারে না ওয়াইউ ঋদিক কাবি হই ঋনফালা রদ দল যদি তোমার কোন অনুগ্রহ করতে চান কোনা তোমাকে যদি কোনো সাহায্য করতে চান সেই সাহায্যের মুখেও তোমাকে কেউ প্রতিরোধ গড়ে তুলতে পারে না আল্লাহ সাহায্য ফিরাই দিতে পারে না সুতরাং সব মালিক হচ্ছেন না আল্লাহ চাইতে হবে আল্লাহর কাছে বলুন তো জোরে সরে হায়াতের মালিক কে সমস্ত মুসলমানদেরকে চিল্লায় বলতে হবে দাঁড়ানো মানুষ বসা মানুষ সব সব মুসলমান একযোগে শরীরের সমস্ত শক্তি দিয়ে বলুন হায়াতের মালিক কে আল্লাহ মতের মালিক কে হাসাবার মালিক কে মালিককে মালিক কে খেতে দেওয়ার মালিক কে মৃত্যু দেওয়ার মালিক কে আল্লাহ সবকিছুর মালিক কে আল্লাহ আল্লাহ তিনি হচ্ছেন একমাত্র আমাদের প্রভু ওই আল্লাহ রাব্বুল আলামিন বলেন ওয়া আবুদুহু ওয়াশকুরুহু ইলাইহি ওই আল্লাহর করো তার শকর আদায় করো তার দিকেই আমাদের সকলকেই ফিরে যেতে হবে আমরা বিপদে পড়ি মুসিবতে পড়ি যে অবস্থায় থাকি আল্লাহ আমাদেরকে বাঁচান রক্ষা করেন এই বিশ্বাস আমাদের মনের মধ্যে সবসময় থাকতে হবে আমরা ঝড়ের মধ্যে পড়ি বৃষ্টির মধ্যে পড়ি বিপদে পড়ি যেখানেই থাকি যত কষ্ট করি সব জায়গায় আল্লাহ আমাদের হেফাজত করেন কে করেন হেফাজত সুতরাং কোনো মাজারে নয় কোনো কবরে নয় আপনারা এর থেকে এই সমস্ত শির্ক এবং বেদার থেকে আপনাদেরকে বাঁচতে হবে আকাশ থেকে জমিন থেকে খাদ্য রিজেক, ভালো সবকিছু আল্লাহ পাক আমাদেরকে দেন। আল্লাহ এই সমস্ত কাজে আল্লাহর কোন শরিক নাই আছে নাকি শরিক। যদি থাকে যদি তোমাদের কোনো দলিল থাকে যদি সত্যবাদী হও তোমাদের দাবিতে তাহলে সেই দলিল তোমরা নিয়ে আসতে পারো আমাদেরকে আমাদেরকে পরিষ্কার সব কিছু চাইতে হবে আল্লাহর কাছে এই ইমান আজকে পোক্তা হলো তো জোরে বলেন পোক্তা হলো আমরা মোনাজাত করবো এখন কি করব মোনাজাত হবে দাঁড়ানো ভাইরা বসেন এক মুহূর্তের ভিতরে দাঁড়ানো ভাইরা বসে বলুন আল্লাহর কাছে এখন আমরা চাইবো আজকে জুমার রাত আজকে কিসের রাত যে আল্লাহর এত শক্তির কথা বললাম সেই আল্লাহর কাছে চাইবো ভিক্ষা করব আজকে আল্লাহর কাছে চাইব আল্লাহর কাছে সাওয়ার থেকে যারা মাহরুম হয় তাদের অবস্থা যে কত করুন আল্লাহর কাছে যদি হাত পাতার মতো হিমত না হয় মোনাজাতের কথা শুনে যারা হাঁটে আমার দুঃখ হয় তাদের জন্য করুণা হয় তাদের জন্য। আল্লাহ হাত তুলতে হবে আল্লাহর কাছে এখন মোনাজাত হবে দাঁড়ানো ভাইরা বসেন মুসলমান দাঁড়ানো থাকবেন না সাহায্য

সনদ সহকারে হাদিসটি এসেছে সেটা হচ্ছে যে সাল্লামের জামানায় একজন মুনাফিক এক এলাকায় মুসলমানদেরকে খুব রকম নির্যাতন করতেছিল এলাকার মুসলমানেরা বললো যে চলো আমরা যাই রাসুল করিম সাল্লা সাল্লামের কাছে সাহায্য চাই তিনি যদি মুনাফিক থেকে আমাদের বাঁচান এবং তারা গিয়ে রসুলের কাছে মুনাফিক থেকে বাঁচার জন্য সাহায্য চাইলেন ফকাল ওসালাম ইন্নাহু লা ইস্তাগাসু বি ওয়া ইননামা ইস্তাগাসু বিল্লাহ। সকল মুসলমানেরা আমার কাছে সাহায্য চাইও না সাহায্য চাইবে কেবল মাত্র আল্লাহ পাকের কাছে। সাহায্য চাইতে হবে আল্লাহ পাকের কাছে। সুতরাং কোরআন থেকে হাদিস থেকে আপনাদের সামনে কথাগুলি তাওহীদ এবং শিরকের ব্যাপারে কথাগুলি স্পষ্ট করে বলে দেওয়া হলো। আনসাহাবিন বিনা আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহুমা কল

তারা তাদের নবীদের কবরগুলিকে গুলিকে সেজদার জায়গা বানিয়েছিল তারা তাদের বান্দাদের কবরগুলিকে তারা মসজিদ বানিয়েছিল সেখানে তারা খবরদার কোন তোমরা না খবর আমি কঠোর ভাবে তোমাদেরকে নিষেধ করছি খবরদার কবর গুলিকে শেষদার জায়গা বানিও না রসুরলার বলেছেন কবর জিয়ারাত করতে যে সমস্ত মহিলারা যায়

কবর যায় কবরের স্থানে যারা যায় তাদের উপরে আল্লাহ রসুল করেছেন আল্লাহ রসুল তাদের উপরে অভিসম্পাদ দিয়েছেন যে সমস্ত মহিলা কবর বাতি জ্বালায় বাতি বাতি যারা কবরে জ্বালায় চালান জ্বালায় আল্লাহ রসুল তাদের উপরে লাল করেছেন সুতরাং কবরে আগর বাতি দেওয়া মোমবাতি দেওয়া চাদর দেওয়া এগুলি মুসলমানদের কাজ নয়